হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? বড়দের, শিক্ষকদের কথা শুনে পড়াশোনা করছো তো? ভালো।
হ্যালো ছোটরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সেই ছড়া ছবিতে ব্যঞ্জন বর্ণ ক খ শিখতে। আজকে সেগুলি শেখার আগে আমরা বর্ণগুলোকে একটু চিনিয়ে নিই। তাহলে চলো শুরু করা যাক। ক, খ, গ, ঘ, উঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, জ, বৈশিন্যর, ল, তালিবস্য, পেটকাটা মধ্যে নস্য, দন্তাস্য, হ, দয়শিন্নর, ঢয়শিন্নর, অন্তস্থ জ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে এবার আমরা ক থেকে শুরু করি। ক, ক দাঁড়ালো কলা গাছের কাছে, পাকা পাকা কলাগুলো ঝুলছে দেখো গাছে। এই যে দেখতে পাচ্ছ কলা গাছের মধ্যে পাকা কলাগুলো ঝুলছে। আবার পড়ি। ক, ক দাঁড়ালো কলা গাছের কাছে, পাকা পাকা কলাগুলো ঝুলছে দেখো গাছে। পরবর্তী বর্ণ খ। খকে দেখে খরগোশটা থামে, আজব জিনিস দেখে বুঝি ভয়ে শরীর ঘামে। আহারে, খরগোশের শরীরটা ঘেমে গেছে পুরো। পরবর্তী বর্ণটা হলো গ। গ চলেছে গরুর গাড়ি চড়ে, গড়গড়িয়ে চলছে গাড়ি গড়ানো পথ ধরে। গ, গ চলেছে গরুর গাড়ি চড়ে। এই যে গরুর গাড়ি, গড়গড়িয়ে চলছে গাড়ি গড়ানো পথ ধরে। পরবর্তী বর্ণটা হলো ঘ।
ঘ রয়েছে দেওয়াল ঘড়ির ধারে, ঘড়ির বুঝি ঘন্টা এবার বাজবে বারে বারে। এই যে ঘড়ি তার ঘন্টা। ঘ, ঘ রয়েছে দেওয়াল ঘড়ির ধারে, ঘড়ির বুঝি ঘন্টা এবার বাজবে বারে বারে। পরবর্তী বর্ণটি হলো উঙ। উঙ চলে ডোঙায় চড়ে জলে, ব্যাঙগুলো সব গ্যাঙর গ্যাঙর ডাকছে দলে দলে। উঙ, উঙা চলে ডোঙায় চড়ে জলে, ব্যাঙগুলো সব গ্যাঙর গ্যাঙর ডাকছে দলে দলে। এই যে ব্যাঙগুলো ডাকছে দলে দলে। পরবর্তী বর্ণটা হলো চ। চকে দেখি চড়াই পাখির পাশে, চড়াইগুলি কিচির মিচির ডাকতে হেথায় আসে। চ, চকে দেখি চড়াই পাখির পাশে, এই যে চড়াই পাখির পাশে চড়াইগুলি কিচিরমিচির ডাকতে হেথায় আসে। পরবর্তী বর্ণটা হলো ছ। ছয়ের পাশে পড়ছে খুকু ছড়া, মজার মজার রঙিন ছবি বইখানাতে ভরা। ছ, ছয়ের পাশে পড়ছে খুকু ছড়া, মজার মজার রঙিন ছবি বইখানাতে ভরা। এই যে খুকু রঙিন বইগুলো পড়ছে। পরবর্তী বর্ণটা হলো বর্গের জ। জকে দেখো জবা ফুলের পাশে, জবা ফুলের রঙিন শোভায় ভোমরা ছুটে আসে। বর্গের জ, জকে দেখো জবা ফুলের পাশে, জবা ফুলের রঙিন শোভায় ভোমরা ছুটে আসে। এই জবা ফুল, এইগুলোকে বলে ভোমরা, ছুটে আসছে ফুলের কাছে। পরবর্তী বর্ণটা হলো ঝ। ঝয়ের ধারে ঝর্ণা পড়ে ঝরে, ঝর্ণার জল লাল হলো ওই ভোরের আলো পড়ে। ঝ, ঝয়ের ধারে ঝর্ণা পড়ে ঝরে, ঝর্ণার জল লাল হলো ওই ভোরের আলো পড়ে। এই যে ঝর্ণার জল, সূর্যের আলো পড়লো, লাল হলো।
পরবর্তী বর্ণটা হলো ইয়। ইয়র পাশে বিড়াল ডাকে মিয়, মিউ মিউ ডাকছে বিড়াল, একটু কোলে নিও। এই যে বিড়াল মিউ মিউ করে ডাকছে। আবার পড়ি ইয়। ইয়র পাশে বিড়াল ডাকে মিয়, মিয় মিয় ডাকছে বিড়াল, একটু কোলে নিও। পরবর্তী বর্ণটা হলো ট। ট দেখা যায় টগর ঝড়ের ধারে, টগর ফুলের মোহন শোভা দেখছি বারে বারে। ট। ট দেখা যায় টগর ঝাড়ের ধারে, টগর ফুলের মোহন শোভা দেখছি বারে বারে। এই যে টগর ফুলের শোভা। পরবর্তী বর্ণটা হলো ঠ। ঠয়ের কাছে ঠকঠকিয়ে লাঠি, ঠাকুর দাদা খড়ম পায়ে চলছে জোরে হাঁটি। ঠ। ঠয়ের কাছে ঠকঠকিয়ে লাঠি, ঠাকুর দাদা খড়ম পায়ে চলছে জোরে হাঁটি। ঠাকুর দাদা খড়ম পায়ে হাঁটছে। পরবর্তী বর্ণটা হলো ড। ডয়ের পাশে ডমরু ওই হাতে, এই যে ডমরু, তালে তালে নাচছে ভোলা, গান ধরেছে সাথে। ড। ডয়ের পাশে ডমরু ওই হাতে, তালে তালে নাচছে ভোলা, গান ধরেছে সাথে। পরবর্তী বর্ণটা হলো ঢ। ঢয়ের কাছে ঢং করে কে নাচে, ঢল ঢলে তার মুখখানি ভাই, যাই চলো তার কাছে। ঢয়ের কাছে ঢং করে কে নাচে, ঢল ঢলে তার মুখখানি ভাই, যাই চলো তার কাছে। মূর্ধান্য। মূর্ধান্যয়ে ওই যে আছে খাড়া, বাগিয়ে ফনা সাপটা তারে করলো বুঝি তারা। মূর্ধান্য ন। মূর্ধান্য নয়ে ওই যে আছে খাড়া, বাগিয়ে ফনা সাপটা তারে করলো বুঝি তারা। সাপটা তাড়া করলো।
পরবর্তী বর্ণ হচ্ছে ত। তয়ের পাশে তবলা বাজায় মিয়া, তানা নানা গাইছে দাদা তানপুরা টিনিয়া। এই যে তানপুরা গান গাইছে। ত, তয়ের পাশে তবলা বাজায় মিয়া, তানা নানা গাইছে দাদা তানপুরা টিনিয়া। পরবর্তী বর্ণটি হলো থ। থয়ের ধারে টাকার থলি বুঝি, ওই থলিতে আছে রে ভাই ঠাকুর দাদার পুঁজি। থ, থয়ের ধারে টাকার থলি বুঝি, এই যে এইগুলোকে টাকার থলি, ওই থলিতে আছে রে ভাই ঠাকুর দাদার পুঁজি। পরবর্তী বর্ণ দ। দয়ের কাছে দর্জি বানায় জামা, ওই জামা আজ বিকেল বেলা পরবে খোকার মামা। দ, দয়ের কাছে দর্জি বানায় জামা, ওই জামা আজ বিকেল বেলা পরবে খোকার মামা। ধ, ধয়ের পাশে ধনুক হাতে কে রে? ওই ধনুকে বাঘসিংহ ফেলবে বুঝি মেরে। ধ, ধয়ের পাশে ধনুক হাতে কে রে? ওই ধনুকে বাঘসিংহ ফেলবে বুঝি মেরে। এই যে ধনুক হাতে ছেলেটি বাঘসিংহকে মেরে ফেলবে। ন, দন্তেন্নতে আছে নদীর ধারে, নদীর জলে নৌকা কত চলছে সারে সারে। দন্তন্য, দন্তন্যতে আছে নদীর ধারে, নদীর জলে নৌকা কত চলছে সারে সারে। নদীর ধারে নৌকাগুলো, এত নৌকা চলছে। পরবর্তী বর্ণটি হলো প। প রয়েছে খাড়া পথের পাশে, পথিক এবার পোটলা কাঁধে ওই পথেতে আসে। প, প রয়েছে খাড়া পথের পাশে, এই যে খাড়া পথ, পথিক এবার পোটলা কাঁধে, পোটলা কাঁধে নিয়ে পথেতে আসছে।
ফ, ফয়ের দিকে ফড়িং উড়ে চলে, ফর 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 উঠছে তারা ঘুরছে দলে দলে। ফ, ফয়ের দিকে ফড়িং উড়ে চলে, ফর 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 উড়ছে তারা ঘুরছে দলে দলে। এই ফড়িংগুলো উড়ছে, কি ভালো লাগছে দেখতে। ব, বকে দেখো বকের দলের কাছে, বকগুলো ওই মাছের লোভে জলার ধারে আসে। ব, বকে দেখো বকের দলের কাছে, বকগুলো ওই মাছের লোভে জলার ধারে আছে। এই যে বক, বকগুলো মাছ ধরছে। পরবর্তী বর্ণ ভ। ভকে দেখে ভয় পেয়েছে ভেড়া, ভড়কে গিয়ে ভীষণ রকম টপকে চলে বেড়া। ভ, ভকে দেখে ভয় পেয়েছে ভেড়া, ভড়কে গিয়ে ভীষণ রকম টপকে চলে বেড়া। ভেড়া ভয় পেয়ে বেড়া টপকে চলছে। পরবর্তী বর্ণটি হলো ম। ময়ের পাশে ময়রা মিঠাই বেচে, মজা করে মধু মনু খায় তা নেচে নেচে। ম, ময়ের পাশে ময়রা মিঠাই বেচে, মজা করে মধুমনু খায় তা নেচে নেচে। এই যে ময়রা, মধুমনু, মিষ্টি, এগুলো মিষ্টি কিনে খাচ্ছে ময়রার থেকে। অন্তস্থ জ, অন্তস্থ জটি আছে যেথা, জবের যত শীষগুলি ওই হাওয়ায় নড়ে সেথা। অন্তস্থ জ, অন্তস্থ জটি আছে যেথা, জবের যত শীষগুলি ওই হাওয়ায় নড়ে সেথা। এগুলো জবের শীষ, হাওয়া দিলে নড়ে। পরবর্তী বর্ণটি হলো বয়শূন্য র। রয়ের কাছে ভোরের রবি জাগে, রবির রাঙা আলোর ধারা বড়ই ভালো লাগে। রয়ের কাছে ভোরের রবি জাগে, রবির রাঙা আলোর ধারা বড়ই ভালো লাগে। পরবর্তী বর্ণটি হলো ল। লয়ের ধারে হাওয়ায় লতা দোলে, কত রঙিন ফুল ফুটেছে লতার কোলে কোলে। লয়ের ধারে হাওয়ায় লতা দোলে, কত রঙিন ফুল ফুটেছে লতার কোলে কোলে।
পরবর্তী বর্ণটি হলো তালবস্য। তালবস্য সজারুর বাঁয়ে, শত শত কাটার বোঝা সজারুটার গায়ে। তালবস্য, তালবস্য সজারুটার বাঁয়ে, শত শত কাটার বোঝা সজারুটার গায়ে। এই যে সজারু একটা প্রাণী, তার গায়ে এগুলো হচ্ছে কাটা। পরবর্তী বর্ণটা হলো মূর্ধনস্য। মূর্ধনস্য পথের শেষে খাড়া, ষাঁড় এসে ওই শিং বাগিয়ে করলো তারে তাড়া। মূর্ধন্যস্য শয়ের পথে শেষে খাড়া, ষাঁড় এসে ওই শিং বাগিয়ে করলো তারে তাড়া। ষাঁড় তার শিং বাগিয়ে তাড়া করলো। দন্তস্য। দন্তস্য দাঁড়ায় সহিস পাশে, সহিস তাহার, সহিস মানে ঘোড়ার পাশে যে আছে সে, ঘোড়ার সাথে জলার ধারে আসে। আবার পড়ি দন্তস্য। দন্তস্য দাঁড়ায় সহিস পাশে, সহিস তাহার ঘোড়ার সাথে জলার ধারে আসে। পরবর্তী বর্ণটি হলো হ। হ রয়েছে হরিণ ছানার ধারে, হরিণ ছানা তিরিং তিরিং লাফায় বারে বারে। হ, হ রয়েছে হরিণ ছানার ধারে, হরিণ ছানা তিরিং তিরিং লাফায় বারে বারে। এই যে ছোট্ট হরিণ ছানা, সে তিরিং তিরিং লাফায় হয়ের পাশে। পরবর্তী বর্ণটা হলো ডয়শিন্নর। ডয়শিন্নরাকে ঘিরে দাঁড় কাকেরা জড়ো, কানের কাছে কাকের আওয়াজ খারাপ লাগে বড়। ডয়শিন্নর, ডয়শিন্নরাকে ঘিরে দাঁড় কাকেরা জড়ো, এই যে ডয়শিন্নরাকে ঘিরে দাঁড় কাকগুলো জড়ো হয়ে আছে। কানের কাছে কাকের আওয়াজ খারাপ লাগে বড়। পরবর্তী বর্ণটা হলো ঢয়শিন্নর। ঢয়শিন্নরা থাকে ওই দৃঢ় পাহাড় দেখে, পাহাড় ধারে নীল নদী ওই বইছে এঁকে বেঁকে। ঢয়শিন্নর, ঢয়শিন্নরা থাকে ওই দৃঢ় পাহাড় দেখে, পাহাড় ধারে নীল নদী ওই বইছে এঁকে বেঁকে। এগুলো পাহাড়, পাহাড়ের ধারে নীল নদী এঁকে বেঁকে বইছে। অন্তস্য।
অন্তস্থ জ ময়না পাখির ধারে, ময়না পাখি কয়না কথা রয় সে বসে দাঁড়িয়ে। অন্তস্থ জ, অন্তস্থ জ ময়না পাখির ধারে, এই যে অন্তস্থ জ ময়না পাখির ধারে, ময়না পাখি কয়না কথা রয় সে বসে দাঁড়িয়ে। পরবর্তী বর্ণটা হলো খণ্ডত্ব। খণ্ডত্বটি বৃহৎ দিঘির কোণে, ফাতনা দিয়ে সেথায় শরৎ মাছ ধরে এক মনে। খণ্ডত্ব, খণ্ডত্বটি বৃহৎ দিঘির কোণে, ফাতনা দিয়ে সেথায় শরৎ মাছ ধরে এক মনে। এই যে শরৎ, এইগুলোকে বলে ফাতনা, সেইটা দিয়ে মাছ ধরে। পরবর্তী বর্ণটি হলো অনুস্বর। অনুস্বরটি জংলা ঝোপের আড়ে, মংলা ভায়া সারং বাজায় ওই যে তারি ধারে। অনুস্বর, অনুস্বরটি জংলা ঝোপের আড়ে, এই যেটা জংলা ঝোপ তার আড়ে অনুস্বর রয়েছে। মংলা ভায়া সারং বাজায় ওই যে তারি ধারে, এটা সারং, এই ভায়া সেটি বাজাচ্ছে। পরবর্তী বর্ণটি হলো বিসর্গ। বিসর্গটি দুঃখীরামের কাঁধে, দুঃখীরামের দুঃখ বেজায় উ আ বলে কাঁদে, আহারে। বিসর্গ, বিসর্গটি দুঃখীরামের কাঁধে, দুঃখীরামের দুঃখ বেজায় উ আ বলে কাঁদে। এই যে দুঃখীরাম উয়া বলে কাঁদছে। আজকের শেষ ব্যঞ্জন বর্ণটি হলো চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু সাঁওতালদের গায়ে, সাঁওতালেরা বাজায় বাঁশি সাঁঝের ছায় ছায়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু সাঁওতালদের গায়ে, সাঁওতালিরা বাজায় বাঁশি সাঁঝের ছায় ছায়। এই যে চন্দ্রবিন্দু সাঁওতালদের গায়ের মধ্যে রয়েছে, সাঁওতালরা এই সাঁওতাল বাজাচ্ছে বাঁশি, সূর্য তখন ডুবে আসছে সেই টাইমে, সন্ধে সময়। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে, নিশ্চয়ই ভালো লাগবে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.